কাছে তারা টেবিলে লেফট কাছে উঠেছে, এটাই শুনছি আর কি।
আপনার পরিচয় কি?
আমি সেলিম আমিন, আমি ওয়ার্ড 3 নম্বর ওয়ার্ড কমিটির সভাপতি। আমার ছেলে ইউনিয়ন সভাপতি।
আপনার কি পদে আছেন বলেন?
আমি আমার পদ আর পদ আর পদ এত পদের দরকার নেই আমরা আমার।
এখন এই জমিটা তো হচ্ছে উনাদের নাকি?
হ্যাঁ।
তো কথা বললে উনারাই না বলবে। আচ্ছা, তো আপনার ফাঁসে আছে, আপনার কথা কোনটা?
হ্যাঁ, ঠিক আছে।
রায়পুর উপজেলার চরমোহনা ওয়ার্ড বিএনপির সভাপতি সেলিম আমিন ও তার ছেলে ইউনিয়ন ছাত্রদলের নেতা আফ্রিদি হাসানের নেতৃত্বে সাংবাদিক নূর আহমদ মিলনের ঘরে হামলা, মারধর ও সুপারি বাগানের গাছ কর্তনকারী ৯ নং ওয়ার্ড কৃষক লীগ সভাপতি নজির আহমদকে আশ্রয়পত্র দেওয়ার অভিযোগ উঠেছে।
গাছ গাছ আমার প্রয়োজন, আমি কাটছি।
পারে।
দূর দূর করি দূর।
ওনারা লিজ আনছে, এই কথা বলছে আর কি।
এই আমার কত আমার এই
যখন লিজ ছিল ওনাদের নামে ছিল, যাই হোক সেটা আমরা কইতে পারি, আমরা কইতে পারতাম না।
না, এটা লিজ, এটা লিজ নাই, এটা লিজ নাই, কি লিজ?
আপনি কথা কইন না,
হ্যাঁ,
এটা কি করতাম?
আপনি কথা কইন না। আমার কথা হইলে যে জমি আপনাদের হইলে অন্য কোনো বাগান থেকে ওনারা সুপারি পারলো না, আপনাদের এখান থেকে
হ্যাঁ, ওনারা জবরদখল করে খাইতেছে।
অন্য কোথাও জবরদখল করতে, আপনাদের ঘর লাগা আসে জবরদখল করলো কেন?
কে
এরা ওনাদের গায়ে জোর আছে, ওনারা সাংবাদিক হয়,
এ তো সাংবাদিক। এই আমার দেখেন, খোঁজেন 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 দিটা কাগজ দেন, কাগজ দেন, দেয় দিয়ে বাইরে আসে বাইরে যাও।
সব কিছু তো রায় আমরা পাইছি।
কে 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 কে?
নিজস্ব বাগান থেকে সুপারি পাড়তে গেলে সাংবাদিক নূর আহমদ মিলনের নাবালক ছেলেকে মারধর করা হয়।
বাড়ি দিছে আবার, ভাই গাছের ধাক্কা দিছে আবার।
আমি চিৎকার শুনে গেছি ওখানে, যাওয়ার পরে দেখতেছি ওই নজিরের ছেলে জামশেদে আমার ভাইরে মারতেছে।
এই নিয়ে আমাদের অনুসন্ধানী টিম স্থানীয় প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নেয়।
পরে আমি শুক্রবার যখন গেছি, পরে আমি দাঁড়ায় কই কি রয়েছে এখানে। পরে হে ছেলে বাড়াইছে লাঠি লই, আর হে মুরব্বি বাড়াইছে দা নিয়ে। বকা বাদ্য করি হাড্ডি গুঁড়ো করে ফেলাম, নাম নাম শুয়ে পারস কেন? জামশেদে লাঠি দিয়ে বাড়ি দিছে এরি। আমি কি তুই এরকম করস কাম নেই এনো কি জান এখান থেকে। আসল ক্যাডারে এরা চৌরাস্তাকে বাইর রাখে, আর সাইড থেকে এরা এদিকের থেকে লোক আনে। আইনা এরা দেখলে দেখলে যে এসএসসি ফাইভের চাইনিজ কুড়ালের মতন সামনে দিয়ে চড়া, এ কুড়াল এরা ঘুরেতে ঘুরেতে আইসে, আর এসএসসি ফাইভের রড আনছে, রড আইনা দরজা খোল দরজা খোল বাড়ি দেয়। হরে আমি বাড়িতে সে যে আমাকে বাড়িস না, এরা কুবাইব। পরে ওইখান দিকে সে বাচ্চা ছিল, এগুলো ভাঙচুর করে হরে যান ভাঙচুর করছে, জানলা একটা মিলছে অনেক কষ্টে।
কখনো এই জমি নিয়ে বিরোধ আমি দেখিনি। আজকে প্রায় 4-5 বছর হয়েছে এই জমি নিয়ে তারা বলতেছে বলে এই জমি তাদের, তাহলে পূর্বে কেন তারা এই জমি দখল করতে আসে নাই? কেন এমন ভাবে আক্রমণ করছে তারা, মানে 10 থেকে 12টা মোটরসাইকেল আসছিল, মানে অনেক লোকজন আসছিল, ঠিক আছে। তখন আমার ননদের বাড়ি ঘর ভাঙছে, তারপরে আপনার ইয়ে করছে, হুমকি দিছে, হ্যাঁ, বলছে রাস্তাঘাটে বের হলে তাদেরকে মানে মেরে ফেলবে। আমার সেই বউনাই হচ্ছে, তারপরে ভাগ্নে, ওদেরকে সবসময় হুমকির উপরেই রাখছে। তারপরে 2 দিন না যাইতেই তারা মানে লোকজন আনি এখানে মানে জমি দখলের একটা ই দেখায়, খবরদারি দেখায়।